মাযহাব মানা কি ফরজ? কে বলে মাযহাব মানা ফরজ? হাদিস মানা ফরজ। বিশ্বনবী নামাজ যেভাবে পড়েছেন সেটা মানা ফরজ, ঠিক কিনা? আল্লাহ
তো মাযহাব কোরআন সুন্নাহর সাথে কন্ট্রাডিক্ট করে না, আমাদেরকে মূলত মানতে হবে কোরআন সুন্নাই। আল্লাহ জিজ্ঞেসও করবেন যে কোরআন সুন্নাহ মেনেছো কিনা।
আল্লাহ রসুলের উপরে বা নবীর উপরে দিন যদি ইসলাম যদি মুকাম্মাল সম্পূর্ণ হয়ে যায়, তো আল্লাহ রসুলের মৃত্যুর 200 বছর পর কিভাবে এই চারটে মাযহাব মানা ফরজ হয়?
এই আহলুল হাদিস আর ওই আহলুল হাদিস এক না। বর্তমানে যারা আহলে হাদিস এরা কোনো মাযহাবে না, এরা ওই আহলে হাদিস যারা যে আকীদা ছিল ওই আকীদার মধ্যেও না, এটা নতুন নতুন, এটা এটাও না, এটা আলাদা, এটা নতুন। হঠাৎ করে কেউ এসে যদি বলে বাপ দাদা ভুল করছে, আমাদেরটা সহিপথ, এই কথা যে বলবে সে নিজেই কিয়ামতের আলামত। কেন? তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ, পরবর্তী উম্মতেরা পূর্ববর্তী উম্মতদেরকে মূর্খ বলবে, শেষ জামানার উম্মতেরা আগের জামানার উম্মতদেরকে মূর্খ বলবে, এটা কিয়ামতের আলামত। অতএব এই হাদিস অনুযায়ী যে বলবে বাপ দাদা পূর্বপুরুষরা ভুল করে গেছে, এ সহি এ সঠিক ধরে নিবেন, সে নিজেই কিয়ামতের আলামত। ইসলাম কখনোই বিভ্রান্তির, একেবারে শতভাগ বিভ্রান্তির মধ্যে ছিল না। আজকে একজনের বক্তব্য শুনছি অনলাইনে, তিনি বলছে মাযহাব চারটি ছিল না, মাযহাব হলো দুটি, একটা হলো আহলুল হাদিস আর একটা হলো আহলুর রায়। আহলুর রায় এক মাযহাব আর আহলুল হাদিস বলে আরেক মাযহাব। তা আহলুল হাদিস যদি মাযহাব হয়, এরা কেন এখন মাযহাব বিরোধী? তারা বলুক আমাদের তো মাযহাব, নিজেদেরকে বলছেন যে আমরা কোনো মাযহাব মানি না। তাহলে আহলুল হাদিস যদি মাযহাব হয়, তাহলে আপনারাও তো মাযহাবি, আপনারা তো লা মাযহাবি হচ্ছেন না, আপনারাও তো মাযহাবি হয়ে গেলেন। তাহলে এতদিন মাযহাবের বিরোধিতা কেন করলেন? আমাদের বক্তব্য হলো আহলুল হাদিস এবং আহলুল রায় এগুলি মাযহাব না। যারা হাদিস শাস্ত্রের মহাপণ্ডিত ছিলেন, মুহাদ্দিস ছিলেন, হাদিসের জমাকারী ছিলেন, জামে ছিলেন, মুসান্নিফ ছিলেন, হাদিসের খেদমতে যাদের সবচেয়ে বেশি অবদান ছিল তাদেরকে বলা হতো আহলুল হাদিস, তিরমিজি সহ অন্যান্য কিতাবের মধ্যে উল্লেখ। আর আহলুর রায় বলা হয় ওই সমস্ত ফকিহ এবং মুজতাহিদদেরকে যারা কুরআন হাদিস থেকে গবেষণা করে নিজেরাই রায় দিতে পারতেন, মাসআলা দিতে পারতেন, কোরআন হাদিস অনুযায়ী মানুষকে সঠিক পথে সরাসরি একটা মাসআলা সমাধান দিতে পারতেন, ওই ধরনের ফকিহ এবং মুজতাহিদ যারা, তাদেরকে বলা হয় আহলুর রায়। সেটা হানাফি মাযহাবে হতে পারে, শাফি হতে পারে, হাম্বলি হতে পারে, মালিকি মাযহাব হতে পারে, চারো মাযহাবের অথবা মাযহাবের ভিতরে যারা ফকিহ মুজতাহিদ, যারা রায় দেওয়ার মতো কোরআন হাদিসের গবেষণা করে রায় ফায়সালা দেওয়ার মতো, মাসআলা দেওয়ার মতো যোগ্যতা অর্জন করেছে, তাদেরকে বলা হয় আহলুর রায়। এটা আলাদা কোনো মাযহাব না, এটা চারো মাযহাবের সব মুজতাহিদদেরকে বলা হয় আহলুর রায়, মানে রায় দেওয়ার মতো, ফাইসালা দেওয়ার মতো, মাসআলা দেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন ফকিহ মুজতাহিদ, ইনাকে বলা হয় আহলুর রায়। আর যারা হাদিসের খেদমত করেছেন, হাদিসের জমা করেছেন, সংকলন করেছেন, হাদিসের সনদের খেদমত করেছেন, হাদিসের যে আসমাউর রিজালের খেদমত করেছেন, হাদিস শাস্ত্রের খেদমত করেছেন, ওনাদেরকে বলা হয় আহলুল হাদিস।